তিন কোটির বেশি ভোটের মধ্যে তিপ্পান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়ে কট্টর রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে হারিয়ে ইরানের নতুন প্রেসিডেন্ট হয়েছেন একাত্তর বছর বয়সী সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান একজন স্বল্প পরিচিত মধ্যপন্থী রাজনীতিবিদ হিসেবেই পরিচিত। হৃদরোগের চিকিৎসক থেকে তিনি এখন ইরানের চোদ্দতম নির্বাচিত প্রেসিডেন্ট। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, ইরানে ইসলামপন্থী গোঁড়ামির কারণে বহু বছর ধরে চলমান সামাজিক নিরাপত্তা লঙ্ঘনে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। তাই মনে করা হচ্ছে, মাসুদ পেজেশকিয়ানকে ভোট দেওয়া অধিকাংশ মানুষই শহরে মধ্যবিত্ত এবং তরুণ। যদিও সাধারণ ইরানিরা মনে করছেন, সংস্কারপন্থী পেজেশকিয়ান চেষ্টা করলেও দেশটির শাসক তাকে বড় ধরনের কোনো পরিবর্তন করতে দেবে না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বিশ্ব রাজনীতিতে মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ দেশ ইরানের নতুন প্রেসিডেন্টকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে ব্যাপক আগ্রহ। তাছাড়া ইব্রাহিম রাইসির চেয়ে নীতিগত অবস্থানে ভিন্নতা থাকলেও ইরানের নতুন প্রেসিডেন্টকে পশ্চিমা বিশ্বের কোন দেশ কি স্বাগত জানাবে এমন প্রশ্নও রয়েছে। যদিও মাসুদ পেজেশকিয়ানকে ইতোমধ্যে শুভেচ্ছা জানিয়েছে ভারত, চীন ও রাশিয়ার নেতারা। ধর্মীয় নেতা ও প্রজাতান্ত্রিক শাসন এমন দ্বৈত ব্যবস্থায় পরিচালিত হয় ইরান। পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্কের তীব্র টানাপোড়েন চলছে অনেক বছর ধরে। পাশাপাশি মধ্যপ্রাচ্য জুড়ে তেহরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলোকে সমর্থন নিয়েও রয়েছে নানা প্রশ্ন। এছাড়াও ইরানের দ্বৈত শাসন ব্যবস্থার কারণে রাষ্ট্রীয় নীতি, পরমাণু কর্মসূচি বা পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্কে কতটা পরিবর্তন আনতে পারবেন মাসুদ পেজেশকিয়ান, সেটি নিয়েও রয়েছে নানা প্রশ্ন। এমন অবস্থায় প্রেসিডেন্ট নির্বাচনের পর এখন প্রশ্ন উঠেছে, এসব ইস্যুতে কোন পথে চলবে ইরানের নতুন প্রেসিডেন্ট? বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবর বলছে, দেশটিতে দ্বৈত শাসন ব্যবস্থার কারণে রাষ্ট্রের নীতিগত অবস্থানে বদল আনার ক্ষমতা প্রেসিডেন্টের নেই। কেননা দেশের শীর্ষ রাষ্ট্রীয় সব বিষয়ে সিদ্ধান্ত নেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, আয়াতুল্লাহ খামেনি সমর্থিত সাবেক প্রেসিডেন্ট রাইসির সঙ্গে পেজেশকিয়ানের দৃষ্টিভঙ্গি অনেকটাই ভিন্ন। নারীদের পোশাকের স্বাধীনতার লাগাম টানতে কড়াকড়িভাবে আইনে প্রয়োগ করেছিলেন রাইসি, তবে এর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন পেজেশকিয়ান।
নির্বাচনের পূর্বে অব্যবস্থাপনা, রাষ্ট্রীয় দুর্নীতি এবং মার্কিন নিষেধাজ্ঞায় জর্জরিত অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার প্রতিশ্রুতি দিয়েছে পেজেশকিয়ান। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, প্রেসিডেন্টের চারপাশ ঘিরে আছেন সর্বোচ্চ নেতা খামেনির অনুগত ব্যক্তিরা। এ অবস্থায় দেশের রাজনৈতিক বহুত্ববাদ প্রতিষ্ঠা ও আন্তর্জাতিক পর্যায়ে তেহরানের একঘরে অবস্থা কাটানোর চেষ্টা করেও কতখানি সফল হবে ইরানের নতুন প্রেসিডেন্ট?